আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তন। এবার বদলি হবে সম্পূর্ণ স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি জানিয়েছে, নতুন বদলি সফটওয়্যার তৈরির কাজ চলছে দ্রুতগতিতে। চলতি মাসের মধ্যেই এই সফটওয়্যার প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। এরপর শুরু হবে শিক্ষক ও কর্মচারীদের বদলির আবেদন গ্রহণ। কর্তৃপক্ষ জানিয়েছে, এই সফটওয়্যারটি তৈরি করছে টেলিটক এবং A2I যৌথভাবে। পুরো সফটওয়্যারটি হবে দুই ভাগে। একটি অংশ মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করবে, যেখানে দেখা যাবে কোন প্রতিষ্ঠানে শূন্য পদ আছে আর কে বর্তমানে কর্মরত আছেন। অন্য অংশে শিক্ষকরা বদলির আবেদন করতে পারবেন এবং সফটওয়্যারের মাধ্যমে এই আবেদনগুলো স্বয়ংক্রিয়ভাবে যাচাই ও প্রক্রিয়াকরণ করা হবে, যাতে পুরো প্রক্রিয়াটি হয় স্বচ্ছ ও ন্যায্য। এর আগেও মাউশি নিজস্বভাবে একটি সফটওয়্যার তৈরি করেছিল, কিন্তু পাসওয়ার্ড সংক্রান্ত জটিলতার কারণে সেটি বন্ধ হয়ে যায়। পরে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এবার নতুনভাবে টেলিটক ও A2I এর মাধ্যমে সফটওয়্যার তৈরির কাজ শুরু হয়েছে। মাউশির একজন কর্মকর্তা জানিয়েছেন, গত 30 সেপ্টেম্বর মন্ত্রণালয়ের নির্দেশ পাওয়ার পরই টেলিটক এবং A2I-কে আনুষ্ঠানিকভাবে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। দুই পক্ষের আলোচনার পর মাসের শেষ নাগাদ সফটওয়্যারটি তৈরি শেষ হবে বলে আশা করা হচ্ছে। এরপরই এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বদলির আবেদন নেওয়া শুরু হবে। তাহলে বলা যায়, বহুল প্রতীক্ষিত বদলির প্রক্রিয়া অবশেষে বাস্তবায়নের দ্বারপ্রান্তে। এখন দেখা যাক কবে নাগাদ শিক্ষকরা এই নতুন স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বদলির সুযোগ পাচ্ছেন। শিক্ষা বিষয়ক আরও গুরুত্বপূর্ণ খবর জানতে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন আপডেটগুলো আপনি সবার আগে পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।